Skip করছেন তো? একদম স্কিপ করবেন না, এই ফ্ল্যাটটা একবার অঞ্জনার কাছে দেখে যান। আমি যে ফ্ল্যাটে এই মুহূর্তে দাঁড়িয়ে আছি, Location পড়ছে আপনার কালীগঞ্জ লোকেশনের মধ্যে। ফ্ল্যাটের প্ল্যানিংটা খুব ভালো লাগবে, আপনারা অনেক একঘেয়েমি প্ল্যান দেখেছেন, তার মধ্যে এই একটা ফ্ল্যাটের ভিডিও শেয়ার করছি যেটা পড়ছে আপনার রেডি টু মুভ একটা থ্রি বিএইচকে ফ্ল্যাটের ভিডিও। সাইজ হচ্ছে এগারোশো পঞ্চাশ স্কোয়ার ফুটের, Project হচ্ছে জি প্লাস সেভেন এর, অ্যাভেলেবেল পাচ্ছেন আপনারা সেভেন ফ্লোরে। ফ্ল্যাটের প্ল্যানিংটা দেখলে আপনারা বুঝতে পারবেন খুবই ভালো আলো বাতাস খুব ভালো প্রবেশ করছে রুমটার মধ্যে। এটা যেহেতু সাউথ, নর্থ অ্যান্ড ওয়েস্ট তিন দিকটা আপনারা খোলা পাচ্ছেন পুরো হচ্ছে। এখানে এই ফ্ল্যাটটার মধ্যে কিন্তু কোনো ওয়াল শেয়ার নেই। আপনারা যদি ফিজিক্যালি ভিজিট করেন আপনারা দেখলেই বুঝতে পারবেন ফ্ল্যাটের প্ল্যানটা খুবই সুন্দর। অনেক প্ল্যান দেখেছেন, এই ফ্ল্যাটটি একবার অঞ্জনার সাথে ভিজিট করুন, খুব ভালো লাগবে আপনাদের। চলুন আমি শেয়ার করি আপনাদের থ্রি বিএইচকে ফ্ল্যাটের ভিডিওটা। আমি three B H K ready to move ফ্ল্যাটের ভিডিওটা শেয়ার করছি। খুব সুন্দর একটা ফ্ল্যাটের ভিডিও, টোটাল কালার করা আছে, একদম রেডি টু মুভ ফ্ল্যাট। এই প্রজেক্টে আপনারা দুটো সিঁড়ি দুটো লিফটের জায়গা পাচ্ছেন। আমার রাইট সাইডে থাকছে সিঁড়ির জায়গাটা, আমার বাঁ সাইডে থাকছে আপনার লিফটের জায়গাটা। এটা হচ্ছে ফ্ল্যাটের এন্ট্রি। টোটাল এরিয়াটা আপনারা বুঝতে পারছেন, ড্রয়িং ডাইনিং থাকছে। খুবই ভালো জিনিস আপনারা লক্ষ্য বুঝতে পারবেন। এই সাইডে দেখুন আপনাদের কিন্তু বাংকারের কাজ করা আছে অলরেডি, আপনাদের কিন্তু কিছু করতে হচ্ছে না। আপনারা দেখুন, দেখতে বুঝতে পারছেন ড্রয়িং ডাইনিং এর সাথে কিন্তু এখানে একটা স্লাইডিং উইন্ডো দেওয়া আছে, যার সাথে কিন্তু এখানে একটা বড় সাইজের ব্যালকনি পাচ্ছেন। এরকম ব্যালকনি সাইজ খুবই কম দেখে থাকবেন আপনারা। একবার খেয়াল করুন, ব্যালকনি থেকে ভিউটা কিন্তু খুবই সুন্দর। আমি এই মুহূর্তে কালীগঞ্জে দাঁড়িয়ে আছি, সেভেন ফ্লোরে দাঁড়িয়ে আছি। খুব স্পেসিয়াস একটা ব্যালকনি। ড্রয়িং ডাইনিং এর সাথে আপনারা কিন্তু পাচ্ছেন এখানে বেসিনের জায়গাটা। কালারটা দেখুন কত সুন্দর কম্বিনেশনে কালার কিন্তু করা আছে, কোনো লাইট জ্বলছে না, তা সত্ত্বেও দেখুন এত সুন্দর লাগছে। বেডরুম নাম্বার ওয়ানটা পাচ্ছেন ঠিক এই সাইডে, দেখে নিন। এই সাথেও পাচ্ছেন আপনারা বড় সাইজের একটা উইন্ডো, যার থেকে ভিউটা আপনারা খেয়াল করুন কত সুন্দর। বেডরুম নাম্বার ওয়ানের ঠিক পাশেই পাচ্ছেন আপনারা বেডরুম নাম্বার টুটা। আপনারা দেখুন এটাতে কিন্তু কালার টোটালি করা আছে, কতটা স্পেসিয়াস আপনারা বেডরুমের সাইজটা দেখুন কত সুন্দর। এখানে পাচ্ছেন আপনারা বড় সাইজের একটা উইন্ডো।
খুব ভালো একটা জিনিস আপনারা খেয়াল করুন, কিচেন কিন্তু ওপেন নয় এখানে, এটা কিন্তু কভার কিচেন, যার সাইজ কিন্তু অনেকটাই বড়। দেখুন এখানে কিন্তু আলাদা করে দরজা দেওয়াই আছে, অনেকটা কিন্তু স্পেসিয়াস কিচেনের সাইজটা দেখুন আপনারা, অনেকটা সুন্দর, যেটা কিন্তু কভার করা আছে। এর সাথেও পাচ্ছেন আপনারা কিন্তু একটা উইন্ডো, যেটাই কিন্তু অনেকটাই সুন্দর লাগছে। এর ঠিক এই সাইডে পেয়ে যাচ্ছেন একটা ওয়াশরুম, থ্রি বিএইচকে তে আপনারা দুটো ওয়াশরুম পাচ্ছেন। এটা হচ্ছে একটা ওয়াশরুম, দেখুন টোটালটা রেডি করা আছে। বেডরুম নাম্বার থ্রি হচ্ছে এটা, যেটা হচ্ছে মাস্টার বেডরুম। এই বেডরুমের আপনারা খেয়াল করুন, আমি যে বেডরুমে দাঁড়িয়ে আছি এখানে আপনারা অ্যাটাচ পাচ্ছেন ওয়াশরুম, অ্যাটাচ পাচ্ছেন একটা বড় সাইজের ব্যালকনি। খেয়াল করুন তিনটে উইন্ডো আছে এই রুমের মধ্যে। এই রুমটার মধ্যে দেখতে পাচ্ছেন কালার টোটালটা করা আছে। আপনারা ওয়াশরুমটা পাচ্ছেন ঠিক এই দিকটা, দেখুন ছোট বেসিন বসানো আছে এখানে। টোটাল ফিটিংস টোটাল কমপ্লিট আছে। এই সাইডে পাচ্ছেন ব্যালকনিটা, দেখুন এই ব্যালকনি সাইজটাও কিন্তু খুবই ভালো, অনেকটাই বড়। দেখুন কত সুন্দর ভিউ, যেখানে কিন্তু কোনো গার্ড নেই আপনাদের। কালীগঞ্জের ready to move three B H K এগারোশো পঞ্চাশ স্কোয়ার ফুটের ফ্ল্যাটের রেট পড়বে তিরিশ লাখ টাকা, ইনক্লুডিং কার পার্কিং। এই ফ্ল্যাটটি সাইট ভিজিটের জন্য স্ক্রিনে দেখুন কন্ট্যাক্ট নাম্বার শো করছে, কন্ট্যাক্ট করে অবশ্যই আপনারা সাইট ভিজিট করতে পারেন। ফিজিক্যালি যদি আসেন দেখবেন খুবই ভালো লাগবে আপনাদের। আপনারা যারা যারা ready to move three B H K flat খুঁজছেন চটপট চলে আসুন আমার সাথে কন্ট্যাক্ট করে। ডোর ভিজিটের জন্য যদি আপনারা কেউ ইন্টারেস্টেড থাকেন আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। দুর্গাপুর প্রপার্টি রিলেটেড সঠিক ইনফরমেশনের জন্য আমার পাশে আপনারা সবসময় থাকবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ আপনাদের।